ওর টাকা নিয়ে মাদ্রাসা করা মানে একটা বেঈমান কাফের, একটা মোশরেকের টাকা নিয়ে সে মাদ্রাসা করলো। এখন ওর নামটা নিতে গেলে আমায় বিশ্বাস করেন আমায় মুখ ধুতেই হবে। কোনো ইমাম সাহেব ওকে সমর্থন করে, ওর পাশে দাঁড়ায়, সেই ইমাম সাহেবের পিছনে নামাজ হবে কিনা সন্দেহ জেগে যাচ্ছে। ওর হাতে পানি খাওয়া হারাম। ধর্ম যার উৎসব সবার, এটা হতে পারে না। যদি কোনো মুসলমান ওই এ জ্বালায়, কি বলে, প্রদীপ জ্বালায়, যদি কোনো মুসলমান পুজো মণ্ডপে ঢোল বাজায়, যদি কোনো মুসলমান পুজো মণ্ডপে গিয়ে ড্যান্স দেয়, সেই মুসলমানটা শরীয়ত অনুযায়ী, দিন অনুযায়ী মুসলমানই নাই, মুসলমানই নাই। ভয়ঙ্কর কাফের, ভয়ঙ্কর মুনাফেক, ভয়ঙ্কর মুশরিক। ধর্ম যার উৎসব তার। হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, একটা শিখ ভাই, তার পাশে বসে আমি খেতে পারবো, এর পাশে বসে খাওয়া যাবে না।
পীরজাদা তোহা সিদ্দিকী বলছে সওকাত মোল্লা টাকা নিয়ে মাদ্রাসা করে কোনো লাভ হবে না, আর যে সকল ইমামরা সওকাত মোল্লাকে সাপোর্ট করছে তাদের পিছনে নামাজ হবে কিনা সন্দেহ আছে। তো তোহা সিদ্দিকী আর সওকাত মোল্লার মধ্যে কিছুদিন আগে এই ঝামেলাটা চালু হয়েছে, এ একে নিয়ে বদনাম করছে, ও ওকে নিয়ে বদনাম করছে। একসময় তোহা সিদ্দিকী সওকাত মোল্লার ভালো ঘনিষ্ঠতা ছিল, কীভাবে এটা হলো জানি না, কিছুদিন আগে থেকে এটা চালু হয়েছে, এ একে নিয়ে বলছে, ও ওকে নিয়ে বলছে। সওকাত মোল্লা যে সকল কাজ কারবার করে বেড়াচ্ছে, প্রত্যেকটা বাংলার মানুষকে জানা দরকার উনি আর মুসলমানই নেই। আল্লাহর সঙ্গে যে শিরক করে সে কখনো মুসলমান থাকতে পারে না। অতএব যে সকল ইমাম মোল্লা মুলি সাহেবরা ওকে সাপোর্ট করছেন, ওর পিছনে দাঁড়িয়ে বাহবা দিচ্ছেন, তাদের ইমান আছে কিনা সন্দেহ আছে, এটা ঠিক বলেছে। একজন মুশরিককে যদি সাপোর্ট করে সে কী করে মৌলানা থাকতে পারে? কোনো ইমাম সাহেব যদি ওকে সাপোর্ট করে, একজন মুশরিককে সাপোর্ট করলে সে কী করে মৌলানা থাকতে পারে? আল্লাহর সঙ্গে যে শিরক করে ওই সকল ইমামরা কই মুখ খুলছে না কেন? সওকাত মোল্লা এই শিরক কী কাজ করছে, এই সকল ইমামদের মুখে তালা পড়ে গেছে। আর সওকাত মোল্লা টাকা নিয়ে মাদ্রাসা করে কোনো লাভ হবে না, সত্যিই সওকাত মোল্লা টাকা নিয়ে মাদ্রাসা করে কোনো লাভ হবে না। আমরা যখন কেউ মাদ্রাসা করি, আমরা অন্য ধর্মের মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে মাদ্রাসা করি না, আমরা মুসলমানরা নিজেদের গাঁটের টাকা খরচা করে মাদ্রাসা করি। প্রত্যেকটা ওয়াজ মাহফিল থেকে চাঁদা তুলে সেই টাকায় মাহফিল করা হয়, সব মুসলমানদের কাছে থেকে টাকাগুলো নেওয়া হয়। অন্য ধর্মের মানুষের কাছে আমরা গিয়ে চাই না যে দাও আমরা মাদ্রাসা করবো, আমাদের পয়সা দাও। কিন্তু সওকাত মোল্লা যখন থেকে আল্লাহর সঙ্গে শিরক করেছে তখন থেকে উনি আর মুসলমানই নেই, উনি ইসলাম থেকে বেরিয়ে গেছে। একজন অন্য ধর্মের মানুষের কাছ থেকে টাকা নিয়ে মাদ্রাসা করলে যেরকম, ওই সওকাত মোল্লার কাছ থেকে টাকা নিয়ে মাদ্রাসা করলে সে পুরো একই। সওকাত মোল্লা আর মুসলমানই নেই। উনি যদি প্রকাশ্য মিডিয়ার সামনে কলেমায় রোড্র কবুল না পড়ে তো ওনার ইমান নেই। পশ্চিমবাংলার অনেক মানুষ জানবে উনি ওনার ইমান নেই, উনি সেরেক করে আল্লাহর সাথে সেরেক করে উনি মুশরিক হয়ে গেছে। তো ওই সওকাত মোল্লার টাকা নিয়ে মাদ্রাসা করে কোনো লাভ নেই, আপনারা বুঝতেই পারলেন। আমরা কেন একটা মুশরিকের কাছ থেকে কেন আমরা টাকা নিয়ে মাদ্রাসা করব? পশ্চিমবাংলায় কি মুসলমান নেই? মুসলমানদের কাছ থেকে টাকা নেবো, গ্রাম থেকে চাঁদা তুলে মাদ্রাসা করবো। একজন মুশরিকের কাছ থেকে, অন্য ধর্মের মানুষের কাছ থেকে কেন আমরা টাকা নিয়ে মাদ্রাসা করব। আর এবারে আসি তোহা সিদ্দিকির ব্যাপারে। তোহা সিদ্দিকি একসময় সওকাত মোল্লা তোহা সিদ্দিকি খুব ঘনিষ্ঠ ছিল, এখন দেখছি তোহা সিদ্দিকি সওকাত মোল্লার বিরোধী করছে, টিএমসির নেতাদের বিরোধী করছে। একসময় কিন্তু ওরা খুবই ঘনিষ্ঠতা ছিল। যে তোহা সিদ্দিকির কথা শুনে আপনারা মনে করছেন তোহা সিদ্দিকি খুব সুন্দর সুন্দর কথা বলছে, সেই তোহা সিদ্দিকি কিছুদিন আগে কিন্তু ওই টিএমসিরই গুণ গাইছিল। হঠাৎ করে আমরা দেখলাম কাসেম সিদ্দিকিকে একটা টিএমসির পদ দেওয়াতে তোহা সিদ্দিকি কী করলো, ওই দিক থেকে সরে আসলো, এসে টিএমসির ঘোর বিরোধী করতে লাগলো। আব্বাস সিদ্দিকি ও নওশাদ সিদ্দিকির এই তোহা সিদ্দিকি বিরোধী করতো, এখন আব্বাস সিদ্দিকি ও নওশাদ সিদ্দিকির পক্ষে হালকা হালকা গুণ গাইছে। অতএব এই তোহা সিদ্দিকির নীতিতে ঠিক নেই। আবার কিছুদিন পর আপনারা দেখতে পাবেন হয়তো যে তোহা সিদ্দিকি আবার টিএমসির গুণ গাইছে, ওদের সঙ্গে মিলে ঝুলে আবার কাজ করছে। কেননা এদের নীতি ঠিক নেই। এখন আপনাদের হয়তো শুনতে খারাপ লাগছে, যেটা সত্যি সেটাই বলছি, তোহা সিদ্দিকির কোনো নীতিতে ঠিক নেই। এখন ভাইজানকে সাপোর্ট করছে বলে মনে করছেন খুব ভালো খুব ভালো, আবার যদি পরে বিরোধী করে। এই তোহা সিদ্দিকি প্রথম থেকে যদি ভাইজানের সাথে থাকতো, তোহা সিদ্দিকি আজকের একটা ভালো পজিশানে থাকতো। কিন্তু তোহা সিদ্দিকি একসময় টিএমসির সমস্ত নেতাদের সঙ্গে খুবই ঘনিষ্ঠতা ছিল, হঠাৎ করে এরকম হঠাৎ করে ওদের সঙ্গে আর দেখা যাচ্ছে না, টিএমসির শুধু বিরোধী করছে। এ বলছে তোর খাতা আমার কাছে আছে, আর এ বলছে তুইও কী করেছিস আমিও জানি সব বলবো। এ নিয়ে মিডিয়ার মাধ্যমে এ ওকে বলছে, এ ওকে বলছে। ভাই তোমাদের কাছে কি আছে খোলো, আমরা দেখি, বাংলার মানুষকে জানাও কে আসল দোষী, তো এটা তবে তো প্রমাণ হবে কার কাছে কি আছে। এ বলছে আমি খুলবো, ও বলছে আমি খুলবো, খোলো দেখি, বাংলার মানুষের সামনে আনো কে কী করেছে দেখা হোক। দুজন মিডিয়ার মাধ্যমে হুমকি দিচ্ছে, দুজন দুজনাকে এই করছে। তো তোহা সিদ্দিকি এখন যে কাজগুলো করছে খুবই ভালো, প্রকাশ্য কাউকে সাপোর্ট করছে না, যে হক এখন কিন্তু তোহা সিদ্দিকি হক কথাগুলো বলছে। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম টিএমসির অনেক টিএমসির সাপোর্টে কথা বলতো তোহা সিদ্দিকি, সেটা সত্যি কথা। টিএমসির সাপোর্টে এর আগে কথা বলতো, এখন দেখছি যে হক কথা ভালোভাবে বলছে আর টিএমসির বিরোধী করছে। এই সওকাত মোল্লার সঙ্গে ওনার খুবই এখন সম্পর্কটা খারাপ দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।